আমরা চেয়ে যতক্ষণ মারাং গেয়া তুমি কি সবার থেকে বড়। আর ইউ দ্য ওল্ডেস্ট নমস্কার বন্ধুরা আমি নামাল চলে এসেছি সান্তালি স্কুলে সান্তালি বাংলা লার্নিং টিউটোরিয়াল নিয়ে বন্ধুরা আজকে আমরা এমন কতগুলো সান্তালি বাংলা সেন্টেন্স বা বাক্য আলোচনা করব। যেগুলো আমরা দৈনন্দিন জীবনে বা প্রতিদিনকার জীবনে যেগুলো আমরা ব্যবহার করে থাকি তাহলে আমাদের কথা বলতে গেলে যে সেন্টেন্স আমাদের লাগে সেইরকম কতগুলো সেন্টেন্স বা বাক্য আমরা আজকে আলোচনা করব তাহলে বন্ধু আর দেরি না করে আমরা এই ভিডিওটি শুরু করি আমি চিকাই এম আম চিকা তুমি কি করো আম চিকা চিকাই তুমি কি করো হোয়াট ডু ইউ ডু ওকারেম অলক কানা। অথবা আম অকারে পাড়া কানা তুমি কোথায় পড়াশোনা করছো আম ওখারে অলক কানা অথবা আম ওকারে পাড়া কানা হোয়ার ডু ইউ স্টাডি আম ওকারে অলক কানা অথবা আম ওকারে পাড়া কানা অর্থাৎ তুমি কোথায় পড়ছো আম তো ওকা চানাচারে পাড়া কানা তুমি কোন ক্লাসে পড়ছো আম তো ওকা চানাচারে পাড়া কানা आंदो काचा तो नाच रहे हैं और हाथ करना तुम्ही कौन क्लास है पोर्स हो चाना च क्लास चाना च अतः क्लास ओका चाना च कौन क्लास हुई क्लास आर यू इन जे एम न्यू लेदा जे एम न्यू लेदा तुम्ही की देख चो की देख चो जे एम न्यू लेदा तुम्ही की देख चो जे एम न्यू लेदा जे एम न्यू लेदा तुम्ही की देख चो কাউকে হয়তো কেউ কিছু দেখছে তখন জিজ্ঞাসা করছেন চেয়ে তুমি কি দেখছো। হোয়াট আর ইউ লুকিং অ্যাট আবার হয়তো কেউ কোনো সাবজেক্ট বা স্পেশাল কোনো বিষয় বা সাবজেক্ট নিয়ে পড়ছে তাহলে সেই ক্ষেত্রে হয়তো এই ভাবে জিজ্ঞাসা করা যেতে পারে আমদো ওখান সাতামতে পান আমদিকে কানা। তুমি কোন বিষয় নিয়ে পড়ছো আমিকেলাম বা পাহাড় তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছো হোয়াট আর ইউ স্টাডিং আমার বিনিড দা হইনা তোমার পরীক্ষা কেমন হলো আমার অকালেকা দা না। তোমার পরীক্ষা কেমন হলো বিনিড বিনিড পরীক্ষা বিনিড বিনিড পরীক্ষা আমা বিনিড তো অকালে না। তোমার পরীক্ষা কেমন হলো হাওয়াজ ইওর এক্সাম তখন হয়তো আপনি বললেন না মানে খুব ভালো ওয়েল খুব ভালো কলকাতা খান সেখান ওকালে কলকাতা খান সেকালে কলকাতা খান ওকালেকা ওকালে কলকাতা গেলে কেমন হয় কলকাতা গেলে কেমন হয় হাউ অ্যাবাউট কলকাতা নডেখন ইন কলকাতা ওকালে কাতিন সেনোয়া নডেখন ইন কলকাতা ওকালে কাতিন সেনোয়া নডেখন ইন কলকাতা ওকালে কাতিন সেনোয়া আমি এখান থেকে কলকাতা কিভাবে যাব নডেখন ইন কলকাতা ওকালে কাতিন সেনোয়া অথবা নডেখন ইন কলকাতা ওকালে কাতিন চালা আমি এখান থেকে কলকাতা কিভাবে যাব হাউ ডু আই গেট টু কলকাতা ফ্রম হিয়ার তিন সাড়ে না তিন সাড়ে না কয়টা বাজে হোয়াট ইজ দ্য টাইম আমদো ওকারে তুমি কোথায় ওকারে। তুমি কোথায় হয়ার আর ইউ ওকা ওতখ খান না আম লাগি ওকা পায় তোমার জন্য কোন সময় হলে ভালো হয় তোমার জন্য কোন সময় হলে ভালো হয় লাগি দ ওকা খান না হোয়াট টাইম ইজ গুড ফর ইউ দায়াতে আর দামেম লোয় দায়াতে আর দাম লেয়া। দয়া করে একটু আবার বলবেন দায়াতে আর দামে লোয় কুড ইউ রিপিট দ্যাট প্লিজ দয়া করতে কাটি তাহারি সাহি এম লয়া দয়া করে একটু ধীরে বলবেন কুড ইউ স্পিক স্লোয়ার প্লিজ আমদোছে মিটাং সিনেমা ম ন্যালা আমদোছে মিটাং সিনেমা ম ন্যালা তুমি কি একটি সিনেমা দেখতে চাও আমদোছে মিটাং সিনেমা ম ন্যালা তুমি কি একটি সিনেমা দেখতে চাও ডু ইউ ওয়ান টু ওয়াচ এ মুভি আমার চনে গে আমার চেক মনে হোক তোমার কি মনে হয় আমা চেক মনে হোক তোমার কি মনে হয় হোয়াট ডু ইউ থিঙ্ক আম চবা আম ওকাতেম চালা কানা। ওকাতেম ওম সে তুমি কোথায় যাচ্ছ হায়ার আর ইউ গোয়িং ফুটবলম খেলা ফুটবলম খেলা ফুটবল খেলবি ডুই ওয়ান টু প্লে ফুটবল দাঁড়ানেম চালা দাঁড়ানিম চালা বেড়াতে যাবি তো বেড়াতে যাবি ডু ইউ ওয়ান টু হ্যাং আউট নয়ার গনম দ তিন গনং দিন এটা দাম কত

ওই তরকারিটা একটু আমার দিকে দেবে ক্যান ইউ পাস কারি সিমজেল ও সিম জেল ওনা লোক জেল উত্তম লিম জেল অর্থাৎ মুরগির মাংস ওনা সিম জেল উত্তম লাহায়া। মুরগির মাংসে তরকারিটা আমার দিকে একটু দেবে ক্যান ইউ পাস চিকেন কারি প্লিজ তিনো বয়া আপে তিনো বয়া তোমরা কয় ভাই বোন হাউ মেনি সিবলিংস ইউ আর আম হুড আমতক্ষণ হুডিং হুড ছোট আমি চে যতক্ষণ তুমি কি সবার থেকে ছোট আর ইউ দা ইয়াংগেস্ট আমার কমি চবা আমার কমি চবাদাম তোমার কাজ কি শেষ হ্যাভ ইউ ফিনিস আমা ননল এই চে আমার ননল আমা চ উধারি হাত দা আমি কি আপনার পেনটা ধার নিতে পারি এই চে আমার ননল উধর উধ অথাৎ দার নেওয়া ই চল উধরি হত্যা আমি কি আপনার পেনটা ধার নিতে পারি এক্সকিউজমি বারো ইউর ফ্রেন্ড তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন কমেন্ট করবেন আর সান্তালি শেখার জন্যে যতটা পারবেন এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আমার চ্যানেল আপকামিং ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনি প্রথমে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল বাটনটিতে ক্লিক করতে বলবেন না তাহলে বন্ধু ধন্যবাদ